কি কি আইছে? ইলিশ। ও বাবা, অনেক মাছ আইছে তো। এই জায়গায় হচ্ছে দুই কেজি না? দেন এই দুই কেজি আলাদা আলাদা একটা পলিতে দেন।
এটা কি নদীর ভাই?
ভাই সব নদী, আবার সব আমার নদী।
সবই নদীর। আর কি এই নদীর?
হ্যাঁ দাদা, এখনো ভেজাল নাই কোনো মাছ, আমরা ভেজাল নিয়ে মাছ বেচি না দাদা।
এই চিংড়িও নদীর।
এই সব সব এক কয়টা কেজি আমি হুইনা লেখা কাকা পছন্দ না সব সব।
এইগুলোর কেজি কত? সব নেওয়া লাগবে নাকি?
এই আলামেন এদিকে আয়।
দুইটা দেবেন না এই জায়গায় দিয়ে?
না দাদা, সব বেচা লাগবে। এই আলামেন
এত মাছ তো নেওয়া যাবে না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা কোথায় আসছি? সারা রাত না ঘুমাইয়া কোথায় আসছি?
তালতলি ব্রিজের পাশে নামাজ মাছ কিনতে আসছি।
একটা লোকও সারা রাত ঘুমায় নাই। তালতলি ব্রিজ এইটা, এইটার নিচে মাছ বিক্রি হয়। আজকে আমরা এখানে মাছ কিনতে আসছি। আসেন দেখি কি মাছ বিক্রি হয়। এইখানে আছে চিংড়ি। ইলিশ কত করে ভাই?
ইলিশ বিক্রি
বিক্রি হয়ে গেছে? এগুলোও বিক্রি হয়ে গেছে।
না না, এগুলো
চিংড়ি কত করে? কোনটা কত করে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি। আর এটা?
ওইটা
হ্যাঁ
এইটা সেমই ভাই, সেম এক হাজার।
হ্যাঁ, এইটা আর এইটা সেম দাম, একদম। কম হইব না ভাই?
কম ভাই আড়তদার আছে ভাই, আড়তদার আছে
হ্যাঁ,
আরে এটা
ও নিলে কি সব নিতে হইব একবারে নাকি?
না, আলাদা আলাদা নিতে পারবেন।
মানে আমি যে কয় কেজি পছন্দ এই কয় কেজি নিতে পারবো।
আছে এ ভাই, ওই আমাকে সিঙ্গার ওই কয়েক কেজি নেবেন দেন। আমরা হ্যাঁ চিংড়ি নেবা?
ভাই চিংড়ি চিংড়ি কত করে?
দাদা
কোনটা কত একটু দেন তো আমারে। এইটা কত আর এইটা কত?
এটা নশো বিশ, এটা আটশো বিশ।
একদম নয়শো আর আটশো করে রাখেন।
হ্যাঁ না, এই আমাকে বিশটি আমাকে দেওয়া লাগবে দাদা, নাহলে আমরা খামু কি দাদা?
বিশ।
দেন মাছ দে, বেশি এই চাইছি।
বরফ ছাড়া দেবেন?
হ্যাঁ
বরফ
একটা বড় কয় কেজি নেবে মাছ? আমি বাসে না, দে দে মাছ দে।
বরফ ছাড়া এইটা এইটা দেন এক কেজি। বরফ ছাড়া দেন ভাই।
বড় পাইছি তুমি
এই কেউ একজন আসো তো, বড় এই বরফ বাসো কই? জিশান দেখ তো বরফ বাইছে মাছতে।
কত করে
আমরা আছি বরিশালে।
নশো।
নয়শো বিশ।
নয়শো টাকা দেন।
হুম, এক কেজি হয়েছে? ও ভাই এক কেজি হয়েছে? এটা তাইলে কত হইলো? নয়শো বিশ টাকা।
বিশ টাকা।
আপনাকে এই জায়গায় বিকাশে টাকা দেওয়া যাবো?
বিশ্বাস নেছে হাতিয়া দেশে আব্দুর রব দেশে
কাকা
এ কাকা,
আব্দুর রব নিল না দুই কেজি ধরি
বিকাশে টাকা দেওয়া যাবে?
কেমনে কমু
বিকাশে টাকা দেওয়া যাবে?
যাইবে যাইবে
আচ্ছা, আরও এক কেজি দেন না।
এদিকে দেবো,
হুম, এটা আরও এক কেজি দেন। এটা দুই কেজি দেন, ওটা দুই কেজি দেন। এই বরফগুলা ছাড়াইয়া দেন ভাই,
বরফ বল দুই সমস্যা নাই, দুই ছাড়ে দেবে।
বরফ দিয়েন না, ঠিক আছে? ইলিশ কি এই তিনটা আছে?
বেশি দাদা।
ওগুলো পাচ্ছেন, এগুলো পাচ্ছেন, আর আছে ইলিশ?
হ্যাঁ এই জন্য
আচ্ছা, এর ভিতরে অনেক বরফ, অনেক। এ ভাই এই মাছটা, এই মাছটা দিয়ে না। এই জায়গায় হচ্ছে দুই কেজি না? দেন এই দুই কেজি আলাদা আলাদা একটা পলিতে দেন, আর ওই জায়গা দিয়ে দুই কেজি দেন। এইটা না, ওইটা দেবেন দুই কেজি।
দিতেছি ভাই।
ওইটা ওইটা কত দর? শুক্রবার নামলাম দুই কেজি।
এটা অনেক বরফ, অনেক
দিব আপনার দুই কেজি সাতশো টাকা দর পড়বে।
বরফগুলো বাইসে ফেলাই দেন। এইটা কি জাত?
দুই কেজি।
এটা কি নদীর ভাই? ভাই সব নদী ভাই, আমার সব আমার নদী
সবই নদীর, সবই নদীর। ওইটা কি মাছ আর এইটা কি মাছ?
ভাই। এটা শলা চিংড়ি ভাই,
ওইটা শলা চিংড়ি, আর এইটা
দর দর দিয়ে ছয়শো টাকা।
এটা গোড়া ভাই।
হইবে কয় কেজি আনে?
এটা দিচ্ছেন কত দর? এটা আটশো টাকা দর।
হুম, আচ্ছা, এই দুই দুই দেন।
না না জিরো, ওইটা জিরো করা ভাই, মাছ কমান। আর কমাই না থাক, দেন আর কমাই না থাক।
বড় পোকমান, বড় পোকমান
দুই কেজি,
দুই কেজি দেন। এই এইটা একটা পলিতে দেন।
ওই আলামিন টাকা দেখাই দিয়ে।
আর বারোশো কইরা।
হ্যাঁ এই যে এক হাজার দাদা, দাদা এক হাজার।
আর এই রিডা, রিডা তো ছোট,
এই
আর ইলিশ নাই না?
এই চাইবে তোমার মাছ চার কেজি চারশো, সাড়ে সাতশো।
আচ্ছা, আর কি এই নদীর?
হ্যাঁ দাদা এখনো ভেজাল নাই কোনো মাছ, আমরা ভেজাল নিয়ে মাছ বেশি না।
আর কোরালটা কত?
আমি দাম দিয়ে ঠকবেন, আমি দিতে আসি মাপে, আমি দাম দিয়ে ঠকবেন। বেশি লমু না, বেশি দেন আমি দাম। এক কেজি, এক কেজি, এক কেজি সাড়ে এগারোশো টাকা দর, এগারোশো করিয়া
তার না দাম জিগাইলে এইটা এটা কত করে ধরছে? না দিয়েন না, এটা এটা আমি এমনি জিজ্ঞেসি, আপনি দিয়েন না।
নিলে ঠকে দিন না।
হুম, বাইরে এটা কি বাই বাইলা বাইলা
গালামেন গালামেন হ্যাঁ বেশ হয়েছে বাইলে না বিক্রি এই বেশি না, তাই সব ভাই
এটা বিক্রি হয়ে গেছে।
এইতে কয়টা কেজি?
এই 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 চিংড়িও নদীর, এই চিংড়িও নদীর এইগুলোর কেজি কত?
লে আইছি বাবা বারোশো করে কমপ্লিট। আর দাদা এই সব সব এক।
আর কয়টা কেজি আমি হুন্ডা লেখা কাকা পছন্দ হলে আমার দিবেন। কাস্টমার তো দাম দেন এগারোশো টাকা দেন, বারোশো টাকা এটা দেন আপনি বেড়া করে,
আচ্ছা যে এই লাগে তুই এই তুই নে
এইটা
আমি নিতাম না।
দাদা
এইটার কেজি কত?
কয়টা কেজি লাগছেন মাছ?
এই সব নেবেন এভারেজ এভারেজ নিতে পারলে বারোশো বিশ টাকা করে পারবে, বারো দশ লইয়ে সম্পূর্ণ বারোশো বিশ।
হ্যাঁ,
আর কেমন মাছ দাম দাম না ভাই, মাছ দেন কে আপনার মাছ চাইছি।
বারোশো বিশ টাকা করে।
এই মাছ লই বেড়া মাছ হাইলে আমার লাগবে না, আমি সাড়ে এগারোশো মরাই নিতাম না।
চোদ্দশো টাকা
কমাই রাখ, কমাই কিছু কমাই রাখা যাবে?
একটু কমাইবে না দাদা, আমি দাম চাই না বেশি। এটা দাম হয়েছে হলো পনেরোশো,
এটা আমরা হাফ বলতে দাম কম দাম হবে।
ওই দাম হয়েছে আটশো পঁচাত্তর টাকা। হ্যাঁ রসগোল্লা মাছ, এই মাছটা নেবে মামা, আজকে দিতে এই মাছটা হেরা নেবে।
ভালো আছেন?
আমি নেবেন দাদা? না মাছ কি নেবেন না হারে দিমু?
আমি আসছি এই কিছু। কয় কেজি হবে ওই জায়গায়?
এবার এই ব্যস্ত করছে, আলাদা আলাদা ব্যস্ত করছে ইনুসিয়া।
হ্যাঁ, বরিশালে আসছি সাত আট দিন হয়েছে।
আরে রাহুল এগারোশো করে গেলে এক ইনুসিয়া দুই কেজি ছয়শো,
আপনার সাথে আমার একবার দেখা হয়েছিল, আপনি আফ্রিদির সাথে।
দুই কেজি ছয়শো।
এগারোশো করিয়া নেছো।
হ্যাঁ, ভালো আছেন?
মাছ ওই জায়গায় একটা শুট মেলা
ওই জায়গায় আমি মাছ কিনতেই আসছি ভাই।
আর দুই কেজি দুই কেজি ছয়শো গ্রাম বেচতে লাগছে।
আচ্ছা, আপনার এই টাকাটা আমি দিচ্ছি, আমি আর একটু দেখি মাছ ওই জায়গায় আছে।
নেন আপনি সিগারেট নেবেন?
চিংড়ি এই জায়গায় কয় কেজি হইবে টোটাল?
ওই তিন কেজি নেন হইতে পারে দাদা।
না, এত বেশি চিংড়ি নেওয়া যাবে না, এত বেশি নেওয়া যাবে না। দেখি আসো তো একটু। চিংড়ি নিছি চার কেজি। আকাশ, এই জায়গায় চিংড়ি বেশ ভালো পাওয়া যায়। আর আছে বাইলা চিংড়ি।
বাইলাটা উড়াই দেন, বাইলাটা উড়ান, বাইলাটা পাঁচ কেজি হইছে।
বাইলা কত করে? আটশো করে না? আচ্ছা, এদিকে আসো তো।
ভালো মাছ আছে দেখেন, এক দুই তিন চার পাঁচ দেন।
এই কি থাল হিসাবে কেজি হিসেবে?
না কেজি হিসেবে যেটা নেবেন সেটা এরকম করে দেবো।
কেজি কোনটা কত?
এই পড়বে আটশো পঞ্চাশ, আটশো বিশ টাকা দর, আটশো কমপ্লিট।
হুম হুম হুম
আর হলে যাই ওই হলো সাতশো পঞ্চাশ।
এই এক ফিক্স দাম।
তারপর যদি কথাবার্তা দুইটা একটা কম টম দেয়, এটা তো আর কিছু হয় না।
এইটার ভিতরে আইর বেশি,
হ্যাঁ আইর আছে বাইলে আইর, হ্যাঁ এটার ভিতরে সব পাত আছে, ইলিশ আছে, শিলং আছে, রামসুস আছে, সব আছে।
আইর আর বাইলা। আর এইটার ভিতরে এইটার আমসোস না?
হ্যাঁ হ্যাঁ দাদা, সব লোকাল নদী।
সব কি এই নদীর মাছ? তো বরফ দেওয়া কে?
বড় বেশি না দেন মাল ভালো থাকে না।
আচ্ছা, আর এইটা কত কইরা কইলেন?
সাতশো পঞ্চাশ,
ইলিশগুলা কত কইরা?
পনেরোশো টাকা কেজি ভাইয়া।
পনেরোশো টাকা কেজি। কম রাখবেন না? একদম ই করে দিই, তেরোশো করে দিই।
একদম ভাইয়া, দরকার লইবে না। দাদা আপনার মাছ এখন তো কোনটা কোনটা পছন্দ হচ্ছে। আপনি এক কথা কইছেন সকালবেলা, আমি এটা কি করে এই দেখেন, এই মাছটা দেই, এই তিনটে দিমু, আর ওই আটটা দিই,
এই হুম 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 আর দরকার নাই না?
তাহলে ওই সাতশো পঞ্চাশের মাছটা দিয়ে দেবো, তাহলে এই কটা দিয়ে দেবো।
ও না, ওইটাও দিয়েন না,
এই মাছ কটা বাসা আছে।
এত ছোট ইলিশ নেবো না। আপনি আমার এইটা দিতে পারেন।
হ্যাঁ এটা দিতে, হ্যাঁ খুব প্রিয় মাছ।
এই মাস। হ্যাঁ কি আকাশ,
মাছ কেজি তিনশো হইতে পারে।
কয় কেজি হইব এই জায়গায়? একটু ডালবেন এই জায়গায়?
এই ডালা লাগবে না, আমি দেখি ডাল মোহন আচ্ছা কাটাই দেবো।
সমস্যা হয়েছে এত মাছ নেওয়াটা, এই মাছ এত, এই মাছ বাসায় খুব একটা কেউ খায় না। হ্যাঁ কি আকাশ, আকাশ কই গেল? কি এই আমার কাছে এইটার চেয়ে এইটা বেশি ভালো লাগতেছে, বুঝছো? আটশো টাকা কেজি একটু দাম বেশি, বা বাইলেরা ঠিক আছে, কিন্তু ইটার দাম বেশি, আইডের দাম বেশি হয়ে যায়। এইটা সাতশো করে রাখতে পারবেন?
সাতশো না, আপনি যখন এই কথা বলছেন না,
সাতশো করে হইলে এটা দেন, আর কোনো কথা নাই। এটা সাতশো করে হইলে দেন,
ষোলোশো টাকা। হ্যাঁ
এটা সাতশো করে হইলে দেন, আর এটা তেরোশো করে হইলে দিয়ে দেন মাইপা।
কই সিন করে কই
আর এই সাইডে কি মাছ আসো তো দেখি। এইখানে ইয়া মাছই বেশি। এটা কি মাছ?
এটা সেগুলো মাছ।
দর্গি আছে না এক পদে দর্গি,
হ্যাঁ দগরি, এই এই এর কয় দগরি, এই না ইয়া না না এটি দগরি কথা বলছো।
সাদা সাদা। হুম হুম হুম। আর এটা সেও, লাল সেও। কত করে এটা কেজি?
এই বেশি একশো টাকা করে দিই।
একশো টাকা কেজি। এই দর্গিও এইরকম দামে যায়?
না দগরি দুশো টাকা, দগরি দেয় দুশো টাকা।
হ্যাঁ, দর্গিটা মজা বেশি।
হ্যাঁ এগুলো কাসকি মাছ নেওয়া জল,
আর এগুলো কি মাছ? এগুলো কত করে কেজি?
এগুলো আড়াইশো টাকা কেজি বেশি।
এগুলো কি আমি যতটুকু খুশি নিতে পারবো?
হ্যাঁ
তাইলে এক কেজি মাছ দিতে পারবেন? এক কেজি?
হ্যাঁ এক কেজি দেওয়া যাবে,
তাইলে এক কেজি দেন,
এটা একশো টাকা কেজি।
এই জায়গার থেকে এক কেজি দেন।
পলিটিন আছে?
আহ না, পলিথিন তো আনি নাই।
পলিটিন লাগবে
আচ্ছা আপনার মাইপে একটা ই করেন, পলিথিন না দেবে ভাই। ওটার কেজি কত?
এটা কেজি আটশো পঞ্চাশ দাদা।
না, আটশো টাকা নিয়ে
ওটা আটশো টাকা করে। আর দেখি ওই সাইডে ওইটা কি আইরের থাল?
এই একশো টাকা কম দিই।
এই থালটা দেখি একটু। ভাইয়া যাচ্ছেন না?
আবার দাদা এই এক কেজি মাছ দেন।
ঠিক আছে, দেখা হইব ইনশাল্লাহ। ঠিক আছে,
কালকেও দেখলাম কালাবুনা খানা আছে সামনাসামনি,
আসি তিন চার দিন, তিন চার দিন আছে।
দেখি একটু বাইরে দেখতে যাও দেখি।
এই এই এইটার কেজি কত?
এটা কেজি নয়শো দাদা।
নয়শো। আর এইটা কি দর্গি? দর্গির কেজি কত?
দুই কেজি দুইশো।
কোনটা? ওই ই রিটা, রিটা ভাই, এটা আটশো করে রাখা যাইব?
সবগুলো নেবেন?
এক কেজি নগদ।
সবগুলো নেবেন?
কতটুক আছে
দিয়ে তলে দেন, তলের মাছের অবস্থা।
দেখি একটু, মাছগুলো একটু দেখতে হইব।
নেন নেন, ভালো মাছ নেন।
এটা কয়টা দাদা? এই নব্বই টাকা কমপ্লিট রাসেল ভাই।
এই জায়গায় অনেক মাছ, এত না, আমি
ছয়শো,
চার কেজি না দাদা,
দুই কেজি দুই কেজি নেবো এই জায়গা দিয়ে। দুই কেজি দেওয়া যাবে না? তাহলে ইলিশ কত করে?
এই দুটা সতেরোশো পঞ্চাশ টাকা কেজি নিতে পারেন।
সতেরোশো পঞ্চাশ করে কেজি। কতটুকু করে হইবে এক একটা?
দুইটা দুই কেজি তিনশো আছে।
এক কেজি সাতশো।
দুই কেজি তিনশো, পনেরোশো করে হইবে না?
এক কেজি সাতশো।
এই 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 মাছগুলো আমার দিয়ে দেন না।
নেন নেন, এটা দিয়ে দেন।
এ রাসেল ভাই দুইশো টাকা
একশো পঞ্চাশ টাকা লইস।
দর্গি, এটা আমার খুব পছন্দের মাছ।
এক কেজি সাতশো, দুশো টাকা দর।
আর ওইটার কেজি কত?
আর দুশো কমপ্লিট লাগবে।
আটশো বিশ। দর্গি কয় কেজি হয়েছে?
এক কেজি সাতশো ভাই।
এক কেজি সাতশো ভাইয়া,
এক কেজি সাতশো।
তিনশো চল্লিশ।
এটা নেন না নেন।
ওইটা আমি কইলাম যে দুই কেজি নেবো, দুই কেজির বেশি নিতে পারবো না আমি, অত মাছ নেবো না, ওই জায়গায় অনেক মাছ।
এই আমরা ওই আড়াইশো দশ না কমপ্লিট।
থাক, অসুবিধা নাই। আপনি আমার এই এইটা দিলেন না এক কেজি?
হ্যাঁ এই যে ভাইয়া, এই যে এই যে এক
হ্যাঁ দাদা, এই এই
আর
কেজি, এইটা কেটে মধ্যে দিবে?
না, একটু আলাদা দিলে ভালো হয়।
আলাদা তো বলি
দেশি মুরগি হয়।
কোনো কামায় না, এইটা মাথায় কামায় না।
হ্যাঁ,
ভাই, দেশি কালা বুনা খায় আর এই দেশি মুরগি, কোনো সমস্যা নেই।
ও দেশি মোরগ আইছে? কই দেশি মোরগ? ও হ্যাঁ, যাওয়ার সময় দেখবো না দেশি মোরগ। ইলিশ দুটাই কি ডিম হইব?
না ভাইয়া, এখানে আপনার ছশো দশ টাকা দেন, দুইশো সত্তর টাকা আর তিনশো চল্লিশ টাকা।
কয়টা হয়েছে ভাই?
ছশো ছশো দশ।
ছয়শো দশ।
দশ টাকা খুচরো আছে ভাই, দেন
খুচরা কি থাকে সব সময় ভাই? কত?
দশ টাকা খুচরো দেন।
দশ টাকা খুচরা পারবো।
ছয়শো দশ টাকা হয়েছে।
হুম, আর আপনি আমার চারশো ফেরত দিবেন।
এখন কয়টা হয়েছে?
ভাই ভালো আছেন?
ওই জায়গা দুইশো সত্তর।
কয়টা হয়েছে?
Thank you. এই এই মাছ দুইটা আমাকে নাও,
আরো সত্তর টাকা ভাইয়া।
না না খা খা খা,
একটু ওই সাইডে দেখি।
দাদা দুই কেজি নেন, দুই কেজি নেন।
হ্যাঁ,
একশো পঞ্চাশ টাকা দে। এই পঞ্চাশ টাকা
একশো পঞ্চাশেরও কম হয়।
না, একশো পঞ্চাশই হয়।
দুই কেজি দিচ্ছেন, দেন।
আপনি নব্বই টাকা কত হয়? এক কেজি সাতশো।
আইর দেন, আইর দেন দুইটা। হইছে দুই কেজি হইছে?
তেপ্পান্ন হয় ভাইয়া।
দুই কেজি ষাট গ্রাম। আর এক কেজি দিন।
না না, দুই কেজি দেন।
হ্যাঁ দুই কেজি নেন রাসেল ভাই।
এটা কার মাছ?
মাছ কি নরম আছে একটাও?
দাদা মাছ পচা হইলে ফেরত, গ্যারান্টি, একশো একশো গ্যারান্টি।
হুম হুম, ঠিক আছে। আড়তে দিবেন।
আচ্ছা।
কি কি আইছে? ইলিশ। ও বাবা, অনেক মাছ আইছে তো।
আপনি যাবেন আপনি যাবেন।
ইলিশ, রিটা, আর তালতলী নদীর মাছ না? আমরা এই যে এই দুই কেজি কিনছি, হ্যাঁ, এটা আটশো কত করে, সাতশো করে মনে হয় কিনলাম। না সাতশো না আটশো, আটশো করে, আটশো করে কিনছি। ওই যে আয় তো, আয় তো দেখি ইলিশ মাছগুলো কই নেয়।
বারোশো বারোশো
রিটা কত কত করে রিটা?
বারোশো
বারোশো করে। সব নেওয়া লাগবে নাকি?
সব সব। এই আলামেন এদিকে আয়।
দুইটা দেবেন না এই জায়গায় দিয়ে?
না না সব বেচা লাগবে। এই আলামেন আলামেন
এত মাছ তো নেওয়া যাবে না। ইলিশটা গেল কই?
একটা ছয়শো গ্রাম নেন, একটা ছয়শো গ্রাম।
ও ভাই, ইলিশ কত কইরা?
এই মাছটা বেশি এগারোশো করিয়া বেচা হয়ে গেছে, বেচা হয়ে গেছে।
হ্যাঁ,
ভাই ভালো থাকেন।
ওই দেখেন কিভাবে বিক্রি হয়ে যাচ্ছে। হ্যাঁ,
পাঁচ কেজি পাঁচ কেজি গ্রাম বেড়াবো দিও।
ইলিশ মনে হয় আর কিনতে পারলাম না এই জায়গার থেকে। ওই জায়গায় তিনটে ইলিশ।
ভাইয়া কিনতে পারছেন না?
কি ইলিশ? না ইলিশ কিনতে পারিনি, অন্য মাছ কিনছি।
মাছ নাই দাদা, কিনবেন কি?
ওই যে বাইলে টাইলে ওই কিনছি। তেরোশো করে কইছিলাম তো তিনোটা।
না দাদা না,
তিনোটা এগুলো কতটুক করে হইবে এক একটা?
বললে দিছে
আটশো
পনেরোশো পনেরোশো।
পনেরোশো তো কই চাইছেনি। আর এইগুলো কিসের? নদীর?
এই দুইটা এই দুইটা নদীর না দাদা, কিন্তু নদীর পানি লাগে,
হুম, বুঝছি।
ওই যে অ্যাডজাস্ট করিয়ে লয়,
মিথ্যা কোনো কারবার নাই।
হুম হুম হুম
এই জন্যই মাছ সাদা, ভালো মাছ।
হুম এটা কত করে রাখবেন আপনি?
আমি মাছটা আড়তদারি লাগবে না, কমপ্লিট পনেরোশো দেন।
না পনেরোশো না, আমি চোদ্দোশো করে হলে দেন।
না না
থাক তাইলে, ইলিশ পরে আরও দিয়ে কিনবো ইলিশ। তাইলে যা কিনছি এই পর্যন্তই আজকে থাকুক। টাকা পাইবো এই জায়গায়, টাকাটা দিয়ে আমরা আজকের মতো বিদায় নিই নাকি? আজকে আমরা ইলিশ কিনতে চাইছিলাম, কিনতে পারলাম না, কিন্তু এই জায়গায় আমার যেটা মনে হইলো যে এই জায়গায় খুব ভালো। ও এই জায়গায় ইলিশ আছে তো,
বিক্রি না, বিক্রি না।
বিক্রি হয়ে গেছে। কত করে কেজি বিক্রি হইলো
আঠারোশো, সতেরোশো, ষোলোশো।
ইলিশ? ইলিশগুলো সব বিক্রি হয়ে গেল, ইলিশ পাইলাম না। ভাই আপনারা টাকা পাবেন কত যেন আমার কাছে?
দেড়শো হয়েছে আমার পঞ্চাশ কমাই দিছি।
টাকাটা দিইনি।